তিনি যে হসপিটালে গিয়েছে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিল অগ্নিজিত মুখার্জি গিনিকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মেহে গিনিকে বলতে থাকে, এই টাওয়ালটা তো তুমি বাথরুম থেকে নিয়ে এসেছিলে। তখন গিনি আর কোনো কথাই বলতে থাকে না, বলতে পারে না, বলতে থাকে যে হ্যাঁ আমি নিয়ে এসেছিলাম। এরপর বলে, তাহলে কি তুমি সাবানের ফেনা তেল এগুলো দেখতে পাওনি? তুমি পা স্লিপ করে পড়ে যাওনি? পড়ে যাওয়ার তো কথা ছিল তোমার। আর তখন গিনি কিছু বলতে পারে না। আর তারপর বলে, তুমিই তো সকালে বাথরুমে গিয়েছিলে। তখন বলে, তুমিই তো গীতা বৌদিকে স্যান্ড করার জন্য বাথরুমে পাঠাচ্ছিলে, তাই না? রাখা কাকিমা তখন বলে, এক মিনিট এক মিনিট, এত এটা তো মাথায় আসেনি। আর তখন বলে, মেহেক তুমি সিউর যে এই টাওয়ালটা বাথরুমে ছিল? তখন বলে, হ্যাঁ আমি সিউর। কি গিনি বৌদি, এর কোনো জবাব আছে তোমার কাছে? তখন বলে, আবার আবার আমাকে সবাই দোষারোপ করছে, আমি আর কত সহ্য করব? আপনি আপনারা বলতে পারেন যে আমি কত সহ্য করব? এ কথা বলে কাঁদতে থাকে আর বলে, আমি থাকব না এখানে, আমি চলে যাব এই বাড়ি ছেড়ে। এই বলে বাহিরে চলে যায়। আর তখন দেখা যাবে এদিকে গীতা বলে, দিদি। আর তখন গীতাকে আটকায়। তারপর দেখা যাবে ঈশা বলতে থাকে, অন্যায় হচ্ছে অন্যায় হচ্ছে এটা। তখন স্বস্তিক বলে, কিচ্ছু অন্যায় হচ্ছে না, সাবান হলে মেনে নিতাম, কিন্তু কেউ ইচ্ছে করে সেখানে তেলও ফেলেছে, কালচে কালচে তেল ফেলেছে, পড়তেই স্লিপ করে গেল, আমার কোমরের অবস্থা ভালো নেই হচ্ছে, এক্স রে করতে হবে, হাঁটতেও পারছি না। তখন বলে, ঠিক আছে আপনি বসুন না। এরপর বলে, আরে না হয় আমি বসলাম, যদি আমার জায়গায় আজকে তুমি হতে, তুমি যদি পড়ে যেতে তখন তখন কি হতো, যা খুশি তাই হয়ে যেতে পারত, বুঝতে পারছ গীতা? আর তারপর দেখা যাবে বলতে থাকে, বেবিটা বেবিটা নষ্ট হয়ে যেত। আর তখন মেহেক বলে, আমি বলছি আমি বলছি আমি সিউর যে এই কাজটা গিনি বৌদি করেছে। এই বলে মেহেক তখন বাহিরে যায়। এলিন তখন বলে, কোথায় যাচ্ছিস? তখন বলে, আমি বাহিরে যাচ্ছি। ঈশা তখন গীতার কাছে আসে, সে তখন বলে, যাই করো না কেন, ঘর থেকে লক্ষ্মী বিড়াল কুকুর কেউ তাড়ায় না, তুমি তোমার দিদিকে তাড়িও না, সেবা করছে তোমার দিদি তো করছে, বাকিরা সবাই তো বাসন দিচ্ছে, কিন্তু পাশে দাঁড়িয়ে তো কেউ সেবা করছে না, ঘরের লোকে তাড়িও না। আর তখন স্বস্তিক বলে, তোমার কি হতো? আর তখন বলে, আমার কি কিছু হতো না, আমি ঠিকঠাক। তখনই গীতার ফোনে ফোন আসে। বরবাবু ফোন করে ফোনটা রিসিভ করলে। এরপর বলে, বড়বাবু বলছি একটা দুঃসংবাদ আছে। তখন বলে যে পড়শি পড়শি গাড়ি ড্রাইভ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। কথাটি শুনে চমকে যায় গীতা। বলে, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে? তখন বলে, ও তো চোখেই দেখতে পারে না, ও গাড়ি চালাবে কি করে? আর তখন বলে, জানি না জানি না ব্যাপারটা কি হলো, কিন্তু উনার মুখেও না মদের গন্ধ। গীতা কথাটা শুনেই খুব রেগে যায়। গীতা ফোনটা রেখে দেয়। আর রেখে দিয়েই তখন বলতে থাকে যে তার পাশে আর কেউ না দাঁড়া, আমি দাঁড়াবো, এই গীতা এলএলবি দাঁড়াবে। দেখা যাবে এদিকে গিনি তিনি কথা বলতে থাকে সিনহার সাথে। আর তারপর দেখা যাবে এদিকে পড়শিকে তাড়াহুড়ো করে হসপিটালে আনা হয়।
গীতাও হসপিটালে পৌঁছে যায়। সেখানে যাওয়ার পর দেখা যাবে কিছু লোকজনও তার পিছু নেয়। আর তখন একটা আহত লোককে নিয়ে আসে। আর তারপর দেখা যাবে ইচ্ছে করে গীতার বাচ্চাটা নষ্ট হয়ে যায়, তার জন্য গীতাকে ইচ্ছে করে ধাক্কা দেয়। আর গীতা তখন তার পাশেই পড়ে যায়। ভাগ্যেশ ভালো যে গীতার হাতে লেগেছে। তারপর দেখা যাবে এখানে ডক্টররাও সবাই চলে আসে। সেই লোকগুলো সেখান থেকে চলে যায়। কিছু লোকজন এসে বলে দেখে চলতে পারছেন না। এরপর বলে আমি দেখেই আসছিলাম। আসলে ওরা তো আর তখন বলতে থাকে যে আপনার কি কোনো সেন্স নেই, পেশেন্ট আগে যাবে নাকি আপনি আগে যাবেন। সেখানে ডক্টর বলে দেখি কি হয়েছে। এরপর বলে আচ্ছা একটা ইঞ্জেকশন দিচ্ছি নিয়ে নিন। এই বলে একটা ইঞ্জেকশন দিতে বলে। আর তারপর দেখা যাবে সেখান থেকে চলে যায়। দেখা যাবে গিনি ডক্টর যেই নার্সকে বলেছে ইঞ্জেকশন দিতে সেই নার্সকে গিনি ফোন করে। ফোন করে তখন বলে প্রেসক্রিপশনে যে ইঞ্জেকশনটা লেখা ইঞ্জেকশনটা হাতে দিয়ে আমি যেটা বলছি সেটা দিয়ে দিবেন, করে ইঞ্জেকশনটা দিবেন। তখন বলে হ্যাঁ ম্যাডাম সবটা বুঝতে পেরেছি। এরপর বলে টাকা যে আপনার লকারে ঢুকে গিয়েছে। আর তখন বলে লকার মানে? এরপর বলে যে আপনি যেই লকারে জামা কাপড় রাখেন। তখন বলে আপনি কি করে জানলেন? এরপর বলে এত প্রশ্ন কেন করছে, আপনার টাকার দরকার, আপনি টাকাটা পেয়ে গিয়েছে, ইঞ্জেকশনটা দিয়ে দিবেন, বুঝতে পেরেছেন? ওর বেবি যেন কিছুতেই ভূমিষ্ঠ না হতে পারে, যেন না হয়। তখন বলে ওকে ম্যাডাম, এই বলে ফোনটা রেখে দেয়া। দেখা যাবে গিনিও হসপিটালে থাকে। আর যেই লোকগুলো গীতাকে ধাক্কা দিয়েছে সেই লোকগুলো গিনির কাছে যায়। গিয়ে তখন বলে টাকাটা, এরপর বলে এবার মানে মানে করে কেটে পড়ো। এই বলে টাকাটা হাতে দেয়। আর তখন সেই লোকগুলো খুব খুশি হয়ে যায়। আর তারপর সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে গিনি হাসতে থাকে। সেখানে চলে এসেছে বড়বাবু। আর তারপর গিনিকে দেখতে পায় যে গিনি হসপিটাল থেকে যাচ্ছে। তখন বলে গিনি মুখার্জি এখানে কেন কি করছে, পিছন পিছন ডাকতে থাকে, কিন্তু গিনি কোনো কথাই শোনে না। আর বলে আশ্চর্য, গিনি মুখার্জি এখানে কি করছে, হসপিটালে কেন? দেখা যাবে বড়বাবু ভিতরে চলে যায়। আর তারপর দেখা যাবে এদিকে গিনি দেখে ফেলেছে বড়বাবুকে। বড়বাবু তখন বলতে থাকে এখানে গিনি কেন এসেছে। আর তখন গিনি বড়বাবুকে দেখতে পেয়ে বলতে থাকে যে বড়বাবু আমাকে দেখে ফেলেছে, না না কোনো রকমভাবে রিস্ক নেওয়া যাবে না, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যেতে হবে বলে গিনি সেখান থেকে বেরিয়ে যায়। তারপর দেখে দেখা যাবে গীতার কাছে আসে বড়বাবু। বড়বাবু এসে দেখতে পায় যে গীতা একটু অসুস্থ বোধ করছে, গীতার হাতে চোট লেগেছে। আর বলে এ কি আপনি এভাবে বসে আছেন? তখন বলে আমি আসলে পড়শির কাছে এসেছি। আর তখন বলে পড়শির অবস্থা দেখেছেন, একটা মেয়েকে এভাবে কেউ মারে, এইভাবে খুন করার চেষ্টা করে? বলুন তো একটা মেয়ে দেখতে পায় না, দৃষ্টি হারানো মেয়ে, সেই মেয়েটাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে।
বলে আমি বলছি মিনুকে যেভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছিল ওকেও ঠিক সেভাবেই হত্যা করার চেষ্টা করা হয়েছে। কিন্তু ম্যাম আপনি এখানে কেন বসে আছেন? এরপর বলে আসলে আমার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর বলে অ্যাক্সিডেন্ট কি হয়েছে আপনার, কিভাবে হয়েছে? তখন বলে না খুব জোরেটা নিয়ে যাচ্ছিল, আর আমার তখন একটু চোট লাগে, দোষটা আমারই ছিল, আসলে আমি দেখতে পাইনি। বলে আমি পড়ে যাই আর আমার হাতে একটু চোট খেয়েছে। বড়বাবু আমি ডক্টর একটা ইঞ্জেকশন লিখে দিয়েটা নিয়েই আমি পড়শির কাছে যাব। তখন বলে না ঠিক আছে আপনি এখানে বসুন, আমি ওই ডক্টরের সঙ্গে কথা বলে দেখি যে এখন মানে কি অবস্থায় আছে, ট্রিটমেন্ট নেওয়ার মতো ব্যবস্থা মানে আছে কিনা। বলে বড় বাবু সেখান থেকে চলে যায়। তারপর দেখা যায় আপনার দিদি কিন্তু এখানে এসেছে। এরপর গীতা কথাটা শুনে চমকে যায় আর বলে কি বলছেন কি বড়বাবু? এরপর বলে হ্যাঁ আপনার দিদি মুখার্জি গেটে। আর তখন বলে কোথায় দেখলেন? এরপর বলে এই তো নার্সিং হোমের এদিকটা। এরপর বলে যে হতেই পারে না, অসম্ভব। আর তখন বলে হতে পারে, আমি নিজের চোখে দেখেছি, আমার নিজের চোখ এতটা ধোকা দিতে পারে না। তখন বলে কি বলছেন কি আপনি নিজের চোখে দেখেছেন? তখন বলে যে হ্যাঁ আমি নিজের এর চোখে দেখেছি। আর তখন বলে হতে পারে না, আমি বিশ্বাস করি না, ও এখানে কেন আসবে, কোত্থেকে আসবে, ও তো বাড়িতে আমার বাড়িতে রান্না বান্না করছে আমার জন্য। আর তখন দেখা যাবে গীতা গিনিকে ফোন করে। গিনি চিন্তায় পড়ে যায় আর বলে আমি জানতাম গীতা আমাকে ফোন করবে, একটুর জন্যই না সবকিছু আবার শেষ হয়ে যায়। বলে ফোনটা রিসিভ করে আর বলে হ্যালো। তখন বলে দিদি তুই কি কোথায়, তুই কি নার্সিং হোমে? এরপর নার্সিং হোমে মানে তুই কোনো নার্সিং হোমে কথা বলছিস? এরপর বলে যেখানে পড়শিকে এডমিট করা হয়েছে। এরপর বলে যে না তো আমি সেখানে যাব কেন? আর তখন বলে তুই কোথায় রে? এরপর বলে যে আওয়াজ শুনে মনে হয়েছে তুই রাস্তায় আছিস। আর তখন বলে হ্যাঁ আমি রাস্তায় আছি, কিন্তু আসলে কি বলতো তোর জন্য আমি চিজ কিনতে বেরিয়েছিলাম, দারুণ একটা আইটেম রান্না করব, তো চিজ দিয়ে ম্যাশ পটেটো দিয়ে দিয়ে একটা ভালো আইটেম রান্না করছি, কিন্তু ইটালিয়াম, বাট আমি কিন্তু বাঙালি স্টাইলেই করছি। আমার বোন চিজ খেতে ভালোবাসে কিনা বোনকে তো সেগুলোই খাবো, তাই না বোন? কিন্তু বোন এই সময় তোমার ওখানে যাওয়াটা একদম উচিত হয়নি, অন্যায় হয়ে তোর যদি কোনো ক্ষতি হয়ে যায় তাড়াতাড়ি ফিরে আয়, ফিরে আয় তাড়াতাড়ি। আর তারপর বলে বলছি তুই চিজ কিনতেই বেরিয়েছিস, নার্সিং হোমে আসিসনি। আর তখন বলে দেখ আমি নার্সিং হোমে কেন যাব?
এই বলে ফোনটা রেখে রেখে বড়বাবুকে বলে, দিদি আমার খুব যত্ন করছে, দিদি এই কাজটা করতেই পারে না, ও তো বাড়িতেই। তখন বড়বাবুর একটু ঘটকা লাগে। আর তারপর দেখা যায় গিনি বলে, আমার বড্ড কষ্ট হচ্ছে, তোর বাচ্চাটা নষ্ট করব। তারপর তোর সংস বড্ড হিংসুটি গীতা নানান কথা বলে নিজের উপর নিজেই রাগ করতে থাকে। তারপর ওদিকে দেখা যায় লোকটার মাথা ফেটেছিল যাকে কিনা বেডি করে নিয়ে যাচ্ছিল আর গীতাকে ধাক্কা দিয়েছিল, সেই লোকটাই হঠাৎ করে সেখানে চলে আসে। তাকে দেখে তো গীতা অবাক হয়ে যায় আর তখন তার দিকে গীতা তাকিয়ে থাকে। এদিকে সেই নার্সটা বুঝতে পারে যে কিনা একটু আগে অজ্ঞান অবস্থায় পড়েছিল সে কিভাবে হেঁটে যাচ্ছে। তখন মনে মনে বলে যে কি হলো, যে কিনা একটু আগে পর্যন্ত বেড়েছিল সে হঠাৎ করে এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছে, এটা কি করে সম্ভব হতে পারে? এক মিনিটেই কি সে ভালো হয়ে গেল, এটাও আদৌ সম্ভব? এই বলে গীতা সন্দেহ করতে থাকে। তখনই গীতাকে ইঞ্জেকশনটা দিতে যাবে, তখনই গীতা বলে যে এক মিনিট বলে ইঞ্জেকশনটা দিতে দেয় না। আর সেই মুহূর্তে নার্স বলে কি হলো, আমায় ইঞ্জেকশনটা দিতে দিন। আর বলে যে আপনি এরকম ছট করছেন কেন বলুন তো। এরপর বলে আপনি কি ইঞ্জেকশন নিতে ভয় পেয়ান? আর তখন বলে এক মিনিট এই বলে দেখা যাবে সেই লোকটির পিছু নেয়। আর তখন তখন এদিকে নার্স চিৎকার করে ডাকতে থাকে। বড়বাবু সাথে সাথে যায় আর তখন সেই লোকটিকে গিয়ে সাথে সাথে গীতা রেগে ধরে ধরে সামনের দিকে ফিরায়। আর তখন দেখতে পায় সেই লোকটি। তখন তো সেই লোকটি ভয় পেয়ে যায়। তারপর দেখা যাবে গীতা বলে যে বড়বাবু এই লোকটাই ওই বেটে ছিল, যেই বেটে আমাকে ধাক্কা দিয়েছে, এই লোকটাই ছিল, কিন্তু এখন তো রক্তাক্ত অবস্থায় ছিল, এখন কিভাবে সুস্থ? আমি তো সেটাই বুঝতে পারছি না। এক মিনিটে কি কেউ সুস্থ হয়ে যেতে পারে? এরপর বড়বাবুকে সমস্ত ঘটনা খুলে বলে দেখা যাবে বড়বাবুকে সমস্ত ঘটনা খুলে বললে সেই সমস্ত কিছু বুঝতে পারে। তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। দেখা যাবে সেই লোকটাকে ধরিয়ে দিয়ে গীতা তখন যেখানে সেই নার্সটা ছিল ইঞ্জেকশন দিবে বলে সেখানে আসে। সে তখন দেখতে পায় যে সেখানে সেই সিস্টারটাও নেই। আর তখন তাকে ডাকলেও কোথাও খুঁজে পাওয়া যায় না। আর তখন বলতে থাকে তার মানে কি ইচ্ছে করেই আমাকে সেই ব্যক্তি দিয়ে ধাক্কা দেওয়া হয়েছিল, তার মানে এটা ইচ্ছে করে হয়েছে যাতে করে এই ইঞ্জেকশন আমাকে দিতে পারে, তার মানে কেউ আমার ক্ষতি করতে চেয়েছে, এ সমস্ত বলতে থাকে। তখন দেখা যাবে গীতা ডক্টরকে ডেকে নেয় আর সেই ইঞ্জেকশনটা দেখায়। তখন ডক্টর বলতে থাক মাই গড। আর তখন বলে আপনি কি প্রেগনেন্ট? তখন বলে যে হ্যাঁ, উনি চাইছেন না যে আপনার বাচ্চা টাচা হোক, ইঞ্জেকশন দিলে তো আপনার বেবি নষ্ট হয়ে যাবে। কত ইউক হয়েছে সেটা নেওয়ার সময় তো কতগুলো নিয়মকানুন আছে, গাইনি ছাড়া তো এসব নেওয়া উচিত নয়। ডক্টর বলে আপনার সন্তানের ক্ষতি হতে পারে, আপনি এসব কি করছেন? যদি সন্তানের জন্ম না দিতে চান তাহলে কনসিভ করলেন কেন? কি কোন সেন্স নেই? উইকে দাঁড়িয়ে এই ইনজেকশন নিতে হয় সেটা কি আপনি জানেন না? Responsible mother. তার কথাটা শুনে গীতা তখন খুব কষ্ট পায়। ডক্টর সেখান থেকে চলে যায়। গীতা বলে তার মানে আমার সন্তানকে নষ্ট করার জন্য এই ইনজেকশনটা দেওয়া হচ্ছিল। বাবু সেখানে আসে। সে বলে না ধরতে পারলাম না। বুঝলেন তো? বলুন তো বাসে উঠে চলে গেল। আর তখন বলে কি হল? আপনার হাতে এটা কি? আপনি কি ভাবছেন? এম্পলটা নিয়ে কি ভাবছেন আপনি? আপনি কি ইনজেকশনটা নেবেন না? আর তখন যে বড়বাবু এটা কোন কাটা ছেঁড়াসন নয়। আর তখন বলে তবে এরপর বলে আমার যে সন্তান আসতে চলেছে তাকে নষ্ট করার জন্য এই ইনজেকশনটা দিতে চেয়েছিল। তখন কথাটা শুনে বড়বাবু চমকে যায় আর বলে যে মায়েরও রিস্ক আছে, মায়েরও প্রাণ সংশয় হতে পারত। তখন বলে কি বলছেন কি আপনি? এরপর বলে যে হ্যাঁ বড়বাবু। তখন বলে একটা কথা বলবো। এরপর বলে কি বলুন? এরপর বলে আমি কিন্তু গিনি মুখার্জিকে নার্সিং হোমে দেখেছি, আমার চোখ কিন্তু ধোকা খাবে না, বুঝতে পেরেছেন? আমি নিশ্চিত যেটা আপনার দিদিই করেছে, এতটা ভুল আমি দেখব না। গীতা অবাক হয়ে যায়, একটু রেগেও যায়। দেখা যাবে যখন বাহির থেকে আসে গিনি তখনই অগ্নিজিৎ মুখার্জি জিজ্ঞেস করে যে কোথায় গিয়েছিলে। এরপর বলে যে দোকানে। তখন বলে যে দাঁড়াও। আর তারপর বলে দোকানে কি আনতে গিয়েছিলে? তখন বলে কি জানতে, বোন একটা জিনিস খেতে ভালোবাসে সেটা বানাবো, তাই দোকানে গিয়েছিলাম। তখন বলে দাঁড়াও দাঁড়াও নাকি? আর তখন বলে কেন? এরপর বলে যে এরপর বলে যে গিনি আমরা জানি এই বাড়ির মেয়ে বুড়া মেয়েরা কেউ বাজারে যায় না, আর তুমি হঠাৎ করে বাহিরে গেলে কেন, বাজারে গেলে কেন? আর তখন বলে কিন্তু আমার বেড়ে ওঠাটা বস্তিতে, আমি গণেশ গাঙ্গুলির মেয়ে তাই গিয়েছিলাম। তখন বলে যে আমার অত ইগো নেই যে আমি বাজারে যাব না, আমি দোকানে যাব না। তখন বলে এখানে ইগোর কথা হচ্ছে না, সাধারণত আমি যেটা হয়ে থাকে সেই কথাটাই বলছি, এই বাড়ির মেয়ে বুড়া এই কেউ বাজারে যায় না। আর তখন বলে যে বাইরে সিকিউরিটি গার্ড আছে তাকে বললেই এনে দিত। আর বলে যে দোকানে যাওয়ার জন্য হাজারটা লোক আছে তাকে বললেই এনে দিত।
বুঝতে পারছো? দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি স্বস্তিককে বলতে পারতে শাস্তিকে বলতে বলতে, তাই না? আর তখন বলে আমি বুঝতে পারছি না বাবা, আমি একটা চিজ কিনতে গিয়েছি, তাতে আপনি এত কেন ঝামেলা করছেন? আর তখন বলে ঝামেলা করতাম না। এরপর বলে আমার চিজ কেনাটা কি অপরাধ? নাকি কিনতে যাওয়াটা অপরাধ? তাকে বাইরে বের হওয়াটা অপরাধ? তখন বলে অপরাধ হল নার্সিং হোমে যাওয়াটা। আর তারপর বলে যে নার্সিং হোমে বাবা, এরপর বলে চিৎকার করো না। তখন বলে যে চোখ নামিয়ে কথা বলো, নামিয়ে কথা বলো, তুমি নার্সিং হোমে গিয়েছিলে, আর নার্সিং হোমে যেটা ঘটেছে তুমি জানো। তখন বলে আমি নার্সিং হোমে যাইনি। এরপর বলে তুমি নার্সিং হোমে গিয়েছিলে। তখন বলে মিথ্যা কথা। এরপর বলে যে যে বলেছে মিথ্যা কথা বলেছে, তার কোন ইন্টেনশন আছে, তার কোন খারাপ ইন্টেনশন আছে। এরপর বলে না, তার কোন ইন্টেনশন নেই, যে বলেছে কোন মিথ্যা কথা বলে লাভ নেই, সে একজনের লোক। তখন বলে যে আপনি কার কথা বলছেন? তখনই সেখানে বড়বাবু আসে। বড়বাবু এসে বলে আমার কথা বলছে। গিনি তখন ভয় পেয়ে যায়, গিনির আর কোন কিছুই থাকে না। গিনি সিসিটিভি ফুটেজ দেখিয়ে গিনির সমস্ত কিছু করে দেয় বড়বাবু যে গিনি গিয়েছিল হসপিটালে। আর তখন তখন তো এদিকে ভয় পেয়ে যায়।